ভাতিজা টার্গেট নিলে কিভাবে বিয়ে করা যায়, যেহেতু চাচা রাজি না, তাহলে চাচাকে আগে সরায় দেয়, রাস্তা ক্লিয়ার, তখন চাচাতো বোনকে যে কোনো কায়দায় আমি বিয়ে করতে পারবো। তাফসীর রুহুল কাবীরের মধ্যে আসছে, চাচাতো ভাই চাচাতো বোনের বিয়ার ব্যাপারে আর কোনো কথা বলে না। চাচার সঙ্গে ভিন্নভাবে একটু সম্পর্ক তৈরি করার চেষ্টা করলাম, সম্পর্ক তৈরি হয়ে গেল। চাচাকে কোনো মতো কোনো একদিন কায়দা মোতাবেক কোনো একটা কাজের অজুহাত দিয়ে বাড়ি থেকে বের করে আনলেন। বাড়ি থেকে বের করার পরে সন্ধ্যা ঘনিয়ে যাওয়ার পূর্বে নির্জন এলাকায় চাচাকে হত্যা করলো। আর গভীর রাতে চাচার লাশ বানি ইসরাইলদের মেইন ফটক, মেইন দরজা, সেই দরজার সামনে চাচার লাশ রেখে ভাতিজা বাড়িতে চলে গেল। পরের দিন সকালবেলা এই ভাতিজা চাচার বাড়িতে গেছে। চাচার বাড়িতে যা ডাকে, ও চাচা বাড়িতে আসাও নাকি, ও চাচা বাড়িতে আসাও নাকি। বিকেলবেলা মারছে, রাত্রিতে বানি ইসরাইলদের গেটের সামনে রেখে এসে চাচার বাড়িতে চাচাকে খোঁজে। এরকম কোয়ালিটির মানুষ মনে হয় আমাদের দেশে মনে হয় একটাও নাই। এবং দুঃখজনক হলেও সত্য, ন্যায় ইনসাফ ভিত্তিক যদি বিচার আমার দেশের ভিতর যদি প্রতিষ্ঠিত থাকত, তাহলে একজনের দোষে আরেকজন জেল খাটতো না, একজনের দোষে আরেকজনের গলায় ফাঁসির দড়ি উঠত না। চাচাতো বোন বলে, ও ভাইয়া, আব্বা তো গতকাল তোমার সাথে গিয়েছে, এখনো পর্যন্ত বাড়িতে আসে নাই। বলো কি, আমি তো সন্ধ্যার পূর্বে বাড়িতে এসেছি, চাচা তো বাড়িতে গেল, কোনো বাড়িতে খোঁজ নিয়েছো নাকি? বলে না না খোঁজ নেই। বলে খুঁজে দেখো কোথাও পাওয়া যায় নাকি। প্রত্যেক আত্মীয় বাড়ি তালাশ করা হলো। চাচাতো বোন হয়রান পেরেশান। চাচাতো ভাইকে বলে, ও ভাইজান, আব্বার খোঁজ পাই না, চলো তো অন্য কোথাও গিয়ে খুঁজি। কে জানো খবর দেয়, বানি ইসরাইলদের মেইন ফটকের সামনে একটা লাশ পড়ে রয়েছে, ওই লাশের কোনো সন্ধান পাওয়া যায় না, লাশের কোনো পরিচয় পাওয়া যায় না। চাচাতো বোন আর চাচাতো ভাই এই দুইজন চলে গেল বানি ইসরাইলদের মেইন ফটকের সামনে। শত শত মানুষ লাশটাকে ঘিরে সবাই দাঁড়ায় আছে।
এই বাটপার কোনো মতো ভিতরে ঢুকলো, ভিতরে ঢুকে লাশ দেখা মাত্রই অবিনম কায়দা অবলম্বন করে কান্না শুরু করলো, চাচা তোমাকে কে মারলো? তোমার হত্যার প্রতিশোধ না নিয়ে এখান থেকে যাব না। মারছে নিজেই, আবার কান্না করতেছে, মায়া কান্না। মায়া কান্নার কিছু লোক আছে না? মায়া কান্নার কিছু লোক আছে। ও বন্ধুরা, কান্না করে আর বলে, আমি হত্যার প্রতিশোধ না নিয়ে আমি যাব না। বানি ইসরাইলের মানুষ, তোমরা আমার চাচাকে হত্যা করেছো, কি এমন অপরাধ করেছে আমার চাচাকে হত্যা করলে কেন? বানি ইসরাইলের সমস্ত মানুষ বলে, আল্লাহি আল্লাহি বিল্লাহি তাআলা, আল্লাহর কসম করে বলে আমরা মানুষ হত্যা করি নাই, কারণ আমাদের নবী হলো মুসা, আর মুসা আমাদের বলেছে হত্যার পরিবর্তে হত্যা, হত্যার পরিবর্তে কি? কুতিবা আলাইকুমুল কিসাস, আল্লাহ কোরআনের ভিতরে কিসাস বর্ণনা করে দিয়েছে, হত্যার পরিবর্তে হত্যা। তাই আমরা মানুষ হত্যা করি নাই, করব না। কেন হত্যা করব? এই লোকটাকে তো চিনি না, তার সাথে আমাদের কোনো শত্রুতা নাই, আমরা কেন হত্যা করব? এবার এই ভাতিজা বলে, আমার চাচাকে হত্যা করেছো, এখন তোমরা অস্বীকার করো, তোমাদের বিচার আমি বিচার না নিয়ে যাব না, তোমাদের নবীর কাছে আমরা বিচার দেব। নবীর কাছে মুসা কালিমুল্লাহর কাছে গেলাম, মুসা আলাইহিস সালামের কাছে যুবক বিচার দেয়, হুজুর আপনার কবের মানুষ আমার চাচাকে হত্যা করেছে, আপনি বিচার করুন। মুসা আলাইহিস সালাম বানি ইসরাইলের 72 জন নেতাকে ডাকলো, সবাই চলে আসছে। মুসা আলাইহিস সালাম বললেন, তোমাদের বিরুদ্ধে মামলা হয়েছে, তোমরা নাকি এই ভাতিজার চাচাকে হত্যা করেছো। ওরা বলতেছে, ও আমাদের নবী, আমরা হত্যা করি নেই, অযথা সে মিথ্যা অপবাদ দেয়। মুসা আলাইহিস সালাম বলেন, তোমরা কি সত্যই হত্যা করো নাই? বলে না, হত্যা করি নাই। এই ভাতিজাকে জিজ্ঞেস করা হয়, বলে হ্যাঁ ওরাই হত্যা করেছে। মুসা আলাইহিস সালাম বললেন, তাহলে কি করবা? একজন বলে হত্যা করেছে, আর বাকিরা সবাই বলেন আমরা হত্যা করি নাই। তাহলে এবার বিচার হতে হবে, সূক্ষ্ম বিচার। আল্লাহ কয়, ওয়া ইনিল হুকমু বাইনান নাস আন তাহকুমু বিল আদল, দুইজন মানুষের বিচার যখন করবে, ন্যায় ইনসাফ ভিত্তিক বিচার করুন, কোন পক্ষপাতিত্ব বিচার করা যাবে না। আমার দলের পক্ষে আমার দলের কর্মী তাই তার পক্ষে রায় হবে, আমার দলের বিপক্ষের ব্যক্তির তার পক্ষে রায় হবে না, এমন বিচার নাম বিচার হতে হবে ন্যায় ইনসাফ ভিত্তিক। কথা বলেন, আল্লাহর হুকুম, জোরে বলুন, হুকুম কার? ওয়াইলিল হুকমু, যদি বিচার করো বাইনান নাস তাহকুমু বিল আদাল, যদি বিচার করো দুইজন মানুষের ন্যায় ইনসাফ ভিত্তিক বিচার।
করো, তুমি যদি পক্ষপাতিত্ব বিচার করো বান্দা শুনে রাখো, আলাইসাল্লাহু বিআহকামিল হাকিমিন, বিচারকের বিচারক আছেন তিনি কে? বিচারকের বিচারক আল্লাহ আছে। এবং এবার দুইজন, একজন বাদী যাদের উপর অপবাদ দেওয়া হয় তারা বলে না না আমরা খুন করি নাই। হযরত মুসা আলাইহিস সালাম বানি ইসরাইলদের কি বললেন, বানি ইসরাইলেরা তোমরা একটা গাভী জবাহ করো, জবাহ করার পর এক টুকরা মাংস নাও, ওই গাভীর এক টুকরা মাংস মরা মানুষের গায়ের সঙ্গে লাগায় দাও, ওই মরা মানুষই বলবে কে তারে হত্যা করেছে।
আল্লাহ।
জোরে বলেন না একটু সুবহানাল্লাহ। তাফসীরের কিতাবের মধ্যে আছে, মুসা আলাইহিস সালাম বললেন, মুসা বললেন, ওয়াইদ ক্বালা মুসা লিকাউমিহি ইন্নাল্লাহা ইয়ামুরুকুম আন তাযবাহুল বাকারা। মুসা আলাইহিস সালাম শরণাপন্ন হয়েছেন আল্লাহর কাছে। আল্লাহ বলেছিলেন, ও মুসা, তোমার কওমদেরকে বলো তারা যেন একটা গাভী জবাই করে, গাভীর এক টুকরা মাংস যেন মরা মানুষের গায়ের সঙ্গে লাগায় দেয়, আর মরা মানুষ পটপট করে বলবে কে তারে হত্যা করেছে। বানি ইসরায়েল বলতেছে, ক্বালু আত্তাখিযুনা হুজুয়ান, ও মুসা আপনি কি আমাদের সাথে কৌতুক করেন? মরা মানুষের গায়ে মাংসের টুকরা লাগাই দিলে মরা মানুষ কথা বলবে, এটা তো কৌতুক ছাড়া আর কিছুই না। মুসা আলাইহিস সালাম বললেন, ও বানি ইসরাইলেরা, তোমরা তো জানো না, ক্বালা আউযু বিল্লাহি আন আকুনা মিনাল জাহিলিন, আমি হলাম নবী, আর এই মূর্খতা থেকে আল্লাহর কাছে আমি পানা চাই। কৌতুক করা হলো মূর্খতার কাজ। আমি একজন নবী, একজন আলেম, আমি কেন কৌতুক করব? আমি যা বলি সব হলো আল্লাহর দেওয়া এলেম, সব হলো আল্লাহর এলেম। আমার মুখ বানাটি কোনো কথা না। যতগুলো নবী রাসূল এই পৃথিবীতে কথা বলেছে, একটা নবী রাসূল মন গড়া কথা বলে নাই। সবগুলো নবী রাসূল আল্লাহর দেওয়া কথা অনুযায়ী তারা কথা বলেছে। প্রিয় বন্ধুরা, এবার বানি ইসরাইলের বলতে লাগলো, ও পয়গম্বর, তাহলে আমাদেরকে বলুন, ক্বালু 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 দুউ লানা রাব্বাকা বাইয়িন লানা মা হিয়া ক্বালা ইন্নাহু ইয়াকুলু ইন্নাহা বাকারাতুল লা ফারিদ লা ফারিদু ওয়ালা বিকর আওয়ানুম বাইনা যালিকা ফাফআলু মা তু'মারুন। হে মুসা, আমাদেরকে বলুন গাভীটা কেমন হবে, গাভীর অবস্থা কেমন, বিবরণ আমাদেরকে দিন। গাভীটা বাচ্চা প্রসব করেছে কিনা, তার শিংটা কেমন হবে, কালারটা কেমন হবে, সে কি হাল চাষ করেছে কিনা, একটার পর একটা করে প্রশ্ন করেন। আর আল্লাহ সেই প্রশ্নের ব্যাপারে একটু বাতলায়া দেন, একটু বিবরণটা বেশি করে দিচ্ছেন। ওরা বলতে লাগলো, আমাদেরকে বলুন ইউবাইয়িন লানা মাহিয়া, সেটা কেমন হবে? ক্বালা ইন্নাহু ইয়াকুলু ইন্নাহা বাকারাতুল লা ফারিদুন ওয়ালা বিকর, এমন কি সুন্দর চমৎকার একটা গাভী হবে। তাহলে একটু বলেন কি কি রং হবে, রং কেমন হবে? ইন টোটাল সমস্ত বর্ণনা যখন দিতে লাগলো, একের পর এক বর্ণনা, চমৎকার দেখতে চমৎকার, সুঠাম দেহের অধিকারী হতে হবে, যেটা কোনোদিন বাচ্চা প্রসব করে নাই, হাল চাষ করে নাই, এমনকি গাঢ় হলুদ মেটেও মোটে মেটো মেটো রঙ হবে। এমন একটা গাভীর বর্ণনা যখন দিল, ওই বনি ইসরায়েল বলতে লাগলো, নিশ্চয়ই আল্লাহ যদি আমাদের কি মিলায় দেয় অবশ্যই আমরা গাভীটা পাবো। ওরা বলল, ওয়া ইন্না ইনশাআল্লাহু লা মুহতাদুন, নিশ্চয়ই আল্লাহ যদি চায় আমরা সরল পথের প্রতীক হতে পারবো, তার মানে আমরা গাভীটা পাবো। পুরো এলাকা এক দেশ থেকে আরেক দেশ খোঁজা শুরু করে দিলাম, সব কিছু মিল পাওয়া যায়। হয়তোবা গাভীর একটা রিপোর্ট হলো গাভীটা বাচ্চা প্রসব করেছে, সব মিল পাওয়া যায়। বাচ্চা প্রসব করে নাই কিন্তু হাল চাষ করেছে, মিল হয় না, মিল হয় না। সবাই এবার পাগল হয়ে গেছে, গাভী পাবো কোথায়? এদিকে মরা লাশ দিন যতই যায় মরে পচে ফুলে যাচ্ছে, দুর্গন্ধ বের হচ্ছে। অপ্রিয় বন্ধু, খুব গুরুত্বপূর্ণ ইম্পর্টেন্ট বিষয় হলো, ওরা গাভীর তালাশ করতে করতে হয়রান পেরেশান। মুসা আলাইহিস সালামের কাছে আসলো আর বলল, আমরা গাভী পেলাম না, মেহেরবানি করে গাভীর সন্ধান দিন। মুসা আলাইহিস সালাম দোয়া করেছেন, আল্লাহ ওরা গাভী পাচ্ছে না, এমন গাভী যে গাভীর বর্ণনা আপনি দিয়েছেন এমন গাভী কোথায় আছে একটু বলেন না। আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা মুসা আলাইহিস সালাম কি অভিহিত করলেন, জানায় দিলেন, ওগো নবী মুসা, বানি ইসরাইলের এমন একটা বাড়ি আছে যেই বাড়ির সদস্য হলো দুইজন, মা আর ছেলে। ওই ছেলের একটা গাভী আছে, আমি যেই বর্ণনা দিয়েছি এই বর্ণনা অনুযায়ী গাভীটা আপনি পাইবেন। কিতাব প্রমাণ করেছে, তাফসিরে কুরতুবীর মধ্যে আসছে ওই ঘটনাটি একটু ভিন্নভাবে সাজানো। মার সন্তান, এই সন্তানটা ছিল পিতামাতার আনুগত্যশীল সন্তান। পিতামাতার আনুগত্যশীল সন্তান। কেমন আনুগত্যশীল ছিল? বাবা ছিল মণিমুক্তার একজন বড় মাপের একজন বিজনেসকারী, বিজনেসম্যান ছিল। সে শুধু মণিমুক্তা কিন্তু আর এইটা বিক্রয় করত। ছোট্ট ছেলে, ছেলেটার নাম হলো আব্দুল্লাহ। আব্দুল্লাহকে নিয়ে হাটে গেলেন মণিমুক্তা কেনার জন্য। দূর পাল্লার একটি রাস্তা, অনেক দূরের রাস্তা অতিক্রম করে হাটে গেলেন। ক্লান্ত শরীর, বাবা ছেলেকে বলল, বাবা রে, আমি তো সকাল সকাল হাটে আমি এসেছি, আমার একটু বিশ্রাম করার প্রয়োজন। আমি একটু শুয়ে পড়লাম, বিশ্রাম করতে লাগলাম। হাটে যখন মণিমুক্ত যারা বিক্রয় করার জন্য আসবে আমাকে ডাক দিও, আমি মণিমুক্তা কিন্তু কিনবো। অত্যন্ত ক্লান্ত হওয়ার কারণে বা বিশ্রাম করতেছে, শুয়ে আছে, কখন যেন ঘুমায় পড়েছে টের পায় নাই। সন্তান পাশে বসে রয়েছে, হাট শুরু হয়ে গেছে, মণিমুক্ত বিক্রয় করা শুরু হয়ে গেছে, কিন্তু মণিমুক্ত কেনার কোনো লোক নাই, খুঁজে পাওয়া যাচ্ছে না। যারা মণিমুক্তা নিয়ে এসেছে তারা বলতেছে, কে আসাও মণিমুক্তা কিনবা নাকি? ছোট্ট বালক আব্দুল্লাহ গিয়ে বলতে, হ্যাঁ আমরা তো কিনবো। তো কেন না কেন? আমার আব্বা ঘুমায় আছে, ডাক দাও। বলে, না ডাক দিতে পারবো না, আমার আব্বা ঘুমায় আছে। এই অবস্থায় যদি আব্বাকে ডাক দেই আব্বা খুব কষ্ট পাবে, তাই আমি ডাক দিতে পারবো না। আব্বা যখন জাগ্রত হবে তখন আমি মণিমুক্তা কিনবো, আমার আব্বা কিনবে। সন্ধ্যা ঘনিয়ে যাচ্ছে, সূর্য ডুবে যায়। এক পর্যায়ে যারা মণিমুক্তা নিয়ে এসেছিল সবাই চলে গেল। একটু পরে বাপ ঘুম থেকে উঠছে, উঠে দেখে হাট ফাঁকা, কোনো লোক নাই। ছেলেকে বলল, বাবা রে, মণিমুক্তা বিক্রয় করার জন্য কেউ কি আসে নাই? বলে এসেছিল অনেকেই, আমাকে ডাকলে না কেন? বলে, আব্বা জান আপনি ঘুমায় আছেন, আপনাকে যদি ডাক দিই আপনার কষ্ট হবে, তাই আপনাকে ডাক দেই নাই। আমি যে মণিমুক্তা কিনে আমি যে টাকা পয়সা পাব, এ টাকা তো তোমার, যা লাভ হবে এটা তো তোমার, আমার তার কোনো ছেলে মেয়ে নাই। ছোট্ট বালক ডাক দেয়, আব্বা যেই কষ্টের মাধ্যম দিয়া, আপনার কষ্টের মাধ্যম দিয়া যেই উপার্জিত অর্থ আসবে, ওই অর্থ আমার দরকার নাই, আপনার কষ্ট আমি দেখতে চাই না। সুবহানাল্লাহ বলেন না ভাইজান, আপনার কষ্ট আমি দেখতে চাই না। ছেলের প্রতি বাবা খুব খুশি। কি রাখবেন বাড়িতে, ছেলের জন্য কি সম্পদ রাখবেন? বাপ কিছুদিন পর ইন্তেকাল করলেন। ইন্তেকাল করার পরে সন্তানটা পিতামাতার আনুগত্যশীল, খুব আনুগত্যশীল। ছেলে অ্যাডাল্ট হয়ে গেছে, বিবাহের উপযোগী হয়ে গেছে। মা একদিন বলছে, আব্দুল্লাহ, আমি চাই তোমার বিয়ে দিতে। তো বিয়ে দেবো তো কিছু টাকা পয়সা অর্থকরী প্রয়োজন, তো টাকা তো আমাদের তেমন কিছু নাই। বাবা, তোমার আব্বা তোমার নামে জঙ্গলের ভিতরে একটা ছোট্ট একটা গাভীর বাছুর, গরুর বাছুর, আমরা বলি বকন বাছুর, এই বাছুরটা জঙ্গলের ভিতর রেখে আসছে, রেখে দিয়েছে তোমার নামে। তো যাও তুমি গাভীটা নিয়ে আসো।